ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেঘেছি দুহাতে হাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশের রাত দাঁড়ালে চাঁদ ডাকে আয় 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 এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতাকারটাকে আয় আয় যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু যাব যাব কিন্তু এখনই যাব না তোমাদেরও সঙ্গে নিয়ে যাবো কি যাব না কি যাব না অসময়ে